বন্ধুরা, এখন আমরা কথা বলবো এই মহাস্থান হাটের যে মিষ্টি লাউ বিক্রেতা, এই বিক্রেতার সাথে।
16 টাকা দাম, 15।
তো ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আর নাম কি আপনার?
আমার নাম রবিউল ইসলাম, বাড়ি হলে মস্তান উচ্চ সাইডে।
বাড়ি কোথায়? ও, আপনি কিসের ব্যবসা করেন এখানে?
আমি কাঁচামালের ব্যবসা করি।
কাঁচা মালের। কাঁচা মাল কি কি এটা?
এটা মিষ্টি কুমড়া ভাই।
আজকে মিষ্টি কুমড়া আছে নাকি? একটু বলেন দেখি মিষ্টি কুমড়া বাজারের কি অবস্থা আজকে?
বাজারের অবস্থা খুব একটা ভালো না ভাই, দাম একটু কম।
আচ্ছা, দাম কম না বেশি? দাম কম। তো এই মহাস্থান হাটে কি কি জাতের মিষ্টি লাউ ওঠে?
মিষ্টি লাল হলে এই মাল হলে প্লাস, বেঙ্গল প্লাস, আর ওটা হলে বেঙ্গল ওয়ান, ওটা হলে সুরভি মাল করে বলে।
এটা হচ্ছে প্লাস, হ্যাঁ, বেঙ্গল ওয়ান ছোটা, আর এটা এটা বেঙ্গল প্লাস,
হ্যাঁ, ছোট সুরভি, এই প্লাস, আর ওটা ওয়ান, বেঙ্গল ওয়ান।
বেঙ্গল ওয়ান। এই সমস্ত মাল আপনার কাছে আছে।
হ্যাঁ এখানে আছে। হ্যাঁ,
ভাই একটু বলেন তো, আপনারা এই লাউগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
এগুলো বর্তমানে আমাদের আদিত্যের কিশোরগঞ্জ থাকে।
কিশোরগঞ্জ থেকে নিয়ে আসেন,
হ্যাঁ, আর এখানে এগুলো আমাদের নিজস্ব মাল, এই এলাকার মাল।
এই এলাকার মাল। তো এখানে কি পাইকারি কেমন বিক্রি হয়?
তাই এগুলো মোটামুটি ভালো বিক্রি হয়। দূর দূরে থেকে মানে আসে, অনেক জায়গা থেকে, প্রায় গাইবান্ধা থেকে আসে, তারপরে সিরাজগঞ্জ থেকে আসে, তারপরে পুনুর থেকে আসে, সব জায়গা থেকে লোক আসে এখানে।
আজকে দামটা একটু বলেন তো, কোন কোন লাউয়ের দাম কি যাচ্ছে?
আজকে প্লাস যাচ্ছে হলো 14 টাকাতে 15 টাকা দাম,
হুম
আর এটা ওটা হচ্ছে 16 টাকা দাম, ওটা হলো 17 টাকা দাম,
হুম হ্যাঁ, ওই যেটা
ওটা হলো 18 টাকা দাম,
18 টাকা দাম। তো গতকালকে কেমন দাম ছিল?
এরকমই ছিল।
এরকমই ছিল।
হ্যাঁ
দাম তো স্থিতিশীল আছে,
হ্যাঁ, সিজিল আছে, একটু পাইকারি একটু কম।
পাইকারি কম।
হ্যাঁ
এই বগুড়াতে এই লাউয়ের পাইকারি বাজার কোথায় আছে? আর
আছে, অন্যান্য ছোট ছোট বন্দর আছে, এগুলো হলো বড়, মস্তানি হলো বড়, তারপর আর হাট নাই এখন।
মহাস্থানে হচ্ছে বড়, তারপরে হাট নাই।
উত্তরাঞ্চলের মধ্যে বড় হাট এটা,
আচ্ছা, যদি কেউ বাইরে থেকে আপনাদের সঙ্গে যোগাযোগ করে মাল দিতে চায়, মাল দিতে পারবেন না?
অবশ্যই দিতে পারবো।
সেখানে মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number 01719947059।
সেখানে কি পরিমাণে মাল নেওয়া লাগবে আপনি, তাহলে মাল দিতে পারবেন?
এখানে কমিশন সিস্টেম দিতে হবে।
নিতে হবে। কিরকম কমিশন বলেন?
এখন কেউ নিচ্ছে 8 আনা, কেউ নিচ্ছে 1 টাকা, কেউ নিচ্ছে 1.5 টাকা, এগুলো খরচ আছে এখানে। আবার এখানে লিভার আছে, খাজনা আছে, তারপরে বস্তা আছে, দুই চারটে লোক খাটে তার খরচ আছে, এগুলো খরচ প্রায় 2 টাকার মতো খরচ পড়বে
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেজিকে 2 টাকা।
আচ্ছা, এইভাবে বিক্রি হবে না?
হ্যাঁ
তা তো আপনার সঙ্গে যদি কেউ মোবাইলে যোগাযোগ করে মাল দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। এখন আমরা কথা বলি এই মহাস্থান মিষ্টি লাউ হাটির আর একটা ব্যাপারী ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
কি অবস্থা আজকে মিষ্টি লাউয়ের বাজারের অবস্থা কি?
ভাই আজকের বাজার মোটামুটি ভালো, কিন্তু ক্রেতার সংখ্যা খুব কম, একটু মালের রেট বৃদ্ধি। বর্তমানে এখন 16 টাকা 18 টাকা কেজি বিক্রি হচ্ছে। গত 3-4 দিন আগে মালের রেট একটু কম ছিল, তখন 12, 13 বা 14 টাকা বিক্রি করছি। এখন মালের রেট বৃদ্ধি, কিন্তু ক্রেতা খুব কম, যার কারণে আমরা একটু অলস সময় পার করছি এখন।
আচ্ছা আচ্ছা, আজকে কি কি লাউয়ের জাতের সংগ্রহ আছে?
আজকে আমাদের লাউ আছে, মনে করেন যে মনিকা আছে, সুরভি আছে, প্লাস মনে করেন যে বেঙ্গল 1, বেঙ্গল 2, সেরা, এ ধরনের প্রায় ময়ূরী 7-8 জাতের লাউ বর্তমানে আমাদের কাছে আছে আজকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বর্তমান কাছে আছে না?
হ্যাঁ
তো দামটা বললেন কি?
হ্যাঁ, দাম তো বললাম যে মালের রেট একটু বৃদ্ধি বাজার, সেটা হচ্ছে 16-18 টাকা কেজি বিক্রি হচ্ছে। গত 3-4 দিন আগে বাজার ছিল 12-13 টাকা, এখন বৃদ্ধি, কিন্তু ক্রেতার সংখ্যা খুব কম। মালের রেট বৃদ্ধিতে মনে করেন যে আমাদের কাস্টমাররা নিতে চাচ্ছে কম, গ্রাহক খাওয়াতে পারছে কম, যার কারণে একটু কম বিক্রি হচ্ছে।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা বলেন।
01725050784 এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সাথে সরাসরি আপনারা মাল মানে কিনবো এবং বিক্রি করবো আপনাদের কাছে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাল দিতে হবে।
বাংলাদেশের যে কোনো জায়গা, আমাদের এই 64টি জেলার মধ্যে যে কোনো জেলাতে বর্তমানে আমরা লাউ পাই বা মিষ্টি কুমড়া পাই, আমরা সরাসরি কৃষকের কাছ থেকে কিনি। বর্তমান বা আড়তদার বা যে কোনো মাধ্যমে আমরা জানলে আমাদের বললে আমরা কিনবো।
আচ্ছা, তো এটা হলো মহাস্থান হাট, তাই তো?
হ্যাঁ, মহাস্থান হাট, এটা হচ্ছে শিবগঞ্জ থানা, জেলা বগুড়া।
কি কি বার বসে হাট?
এটা প্রতিদিন বাজার, সবজির বাজারটা প্রতিদিন। এটা মনে করেন যে মিষ্টি কুমড়া, বাঁধাকপি, ফুলকপি, মূলা, অর্থাৎ যেটা সবজি, এটা প্রতিদিনই প্রতিনিয়তই মানে সকাল 6টার থেকে 2টা 3টা পর্যন্ত বিক্রি করা হয়। আর এখানে ছাগল এবং মনে করেন যে গরু, এটা শনিবার আর বুধবার বিক্রি হয়,
আচ্ছা, ছাগল এবং গরু শনিবার আর বুধবার বিক্রি হয়।
বুধবার বিক্রি করা হয়।
আচ্ছা,
আর সবজির বাজারটা প্রতিদিন প্রতিদিন।
সবজি বাজারটা প্রতিদিন বসে। আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, আবার দেখা হবে আপনার সঙ্গে।
আসসালামু আলাইকুম, আপনিও ভালো থাকেন, শুভকামনা রইল আপনাদের জন্য।
আপনাকে ধন্যবাদ। আজকে 24শে এপ্রিল 2025। তো আমাদের সাথে থাকার জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।